এ বন্ধু, আমার জিয়ের জামাইটা দেখছত নি? মাশাআল্লাহ, বাক্কা জামাই পাইছি।
কার জিয়ের জামাই কেমন এটা আমি জানি না, আল্লাহ আমার জিয়ের জামাইটা বাক্কা মিলাইছে।
তোরারটা তো যেমন তেমন, আমারটা তো তোরার সামনে। আমি আর কিতা কমু, আমার মুখ আর কিতা কোন লাগতো না তোর কুস্তা, তোরা তো দেখতে আছ। মাশাল্লাহ, জামাই পাইছি একটা, ভদ্র, খুব ভদ্র জামাই। সবাই তো টুকটাক কথা কইতাছে, তুমিও কিছু কও।
আরে আব্বা, আমি আর কিতা কমু?
আরে বাবা, তুমি কিছু না কইলে কেমন দেখায়, কিছু কও।
আরে আমি আর আব্বা কি কমু, বুঝছেন না? আমি আর কেন কি কথা কমু?
বাহ, জামাই পাইছি একটা, খালি ভদ্র আর ভদ্র, কি মাফের ভদ্র।
আল্লাহ।
তো বাবা, তোমার একটা কিছু কোনই লাগবো।
আরে আব্বা, আমি আর কি কমু? হ্যাঁ।
বাহ, কেমন হালার করে হালা ফুলার জন্ম দিছি রে, হের ব্যবহারে, হের ইমন ব্যবহার, ব্যবহারের ছুটে আমার কিডনি বাড়া মারছে। আব্বা, তুমি কুস্তা কইতা না?
না মানে আব্বা, আমার কাছে কোনই লাগবো।
হ বাবা, বাবা বাবা, তুমি কিছু একটা কও।
না মানে আব্বা, কইতা আসলাম 12 বছর কতলা হইতা করছেন।